জীবনে এতবার বাইঙ্গা পড়মু জানলে ছোটবেলায় হরলিক্সের জায়গায় বসুন্ধরা সিমেন্ট খাইয়া লইতাম।
হাসতে থাকুন। কেমন লাগলো ভিডিও?
সুন্দর।
ভালো লাগলে শেয়ার করে সাথে থাকবেন, নতুন নতুন ভিডিও।
সড়ক অবরোধ করে দাঁড়িয়ে আছেন, অথচ আপনারা জানেন না।
এটা আমাদের এখনো বলা হয় নাই। আমাদের একটাই দাবি, আমরা আমাদের যে ন্যায্য অধিকার, এই অধিকারের জন্য আমরা দাবি চাই।
সেই অধিকারটা কি?
সেই অধিকারটা আমি এখন বলতে পারবো না ভাই, আমি সরি ভাই, আমার খেয়াল নাই, আমি বলতে
শেয়ার করে সাথে থাকবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, নতুন নতুন ভিডিও পৌঁছে যাবে।
আপনাদের ন্যায্য অধিকারটা কি?
ন্যায্য অধিকার কি আমাদের?
আপনারা কি কি দাবি নিয়ে এখানে দাঁড়াইছেন?
আমাদের দাবি হলো, সেটা আমি বলতে পারি না, দুঃখিত ভাই।
আপনারা শাহবাগের সড়ক অবরোধ করে
প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিও দেখছো, তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আশা করি ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবা, নতুন নতুন ভিডিও তোমাদের মাঝে পৌঁছে যাবে। প্রাকৃতিক সৌন্দর্য, রাস্তার দুই পাশের পরিবেশ তোমাদের মাঝে নিয়ে আসলাম। আশা করি যে যেখান থেকে দেখতেছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। সাবস্ক্রাইব করে পাশে থাকবা, নতুন নতুন ভিডিও তোমাদের মাঝে পৌঁছে যাবে। খুবই সুন্দর লাগলো দিনের আলোতে রাস্তার পরিবেশ। যে যেখান থেকে তোমরা দেখতে আছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা প্রাকৃতিককে ভালোবাসো, অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা কেমন লাগলো রাস্তার দুই পাশের সৌন্দর্য, প্রাকৃতিক পরিবেশ তোমাদের মাঝে নিয়ে আসলাম। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছ খুবই সুন্দর রাস্তার দুই পাশের সবুজ সুন্দর পরিবেশ। আশা করি ভালো লাগলো।